জয়নাল আবেদিন আল কাদরী হুজুর কি বলে শুনেন।
এই যে কবরে কাফন চোরের ইতিহাস শরহ সুদূরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন। এক কাফন চোরকে জিজ্ঞেস করা হয়েছে, তুমি কাফন চুরি ছেড়ে দিয়েছো কেন? কি এমন দেখেছো যে তুমি ভয় পেয়ে তওবা করে আল্লাহওয়ালা হয়ে গেছো? সেই কাফন চোর বলছে, আমি কবরে একবার সদ্য দাফন করা একটা লাশ তুলেছি, কাফন চুরি করব। আমি দেখতে পেলাম গোটা লাশের গায়ে প্যারাক আর প্যারাক মারা, গোটা গায়ে প্যারাক, কানে দিয়ে প্যারাক, চোখ দিয়ে প্যারাক, মাথা দিয়ে বিশাল বড় প্যারাক মারা, পা দিয়ে প্যারাক মারা। শরহ সুদূর। এরপরে বলা হচ্ছে আরেকজনকে, তুই কি দেখেছিস? সব ছেড়ে দিয়েছিস? বলে, আমি দেখেছি একটা লাশের মাথার খুলি নাই, ভেতরে সব সীসা ঢালাই করা। তুমি আমার নবীর সুন্নাতের চুল বাদ দিয়ে ওই অমুক খেলোয়াড় আর তমুক খেলোয়াড়ের মতো চুল কাটতেছো যুবক। তুমি আমার নবীর কথা মতো চুল না রেখে তোমার মাথার একদিকে বেশি চেঁচে ফেলেছো, আরেকদিকে বেশি তুলে দিয়েছো। আমি তোমাকে ভালোবাসি বলে কথাগুলো বলছি। আমি তোমাকে চাইলে মন রক্ষা করতে পারতাম। সারা বাংলাদেশের এই মুহূর্তে আমার ফেসবুক পেজে প্রায় 1 মিলিয়ন ফলোয়ার্স আছে আমার, কিন্তু আমি কোন ফলোয়ার্স কে জাহান্নামে যেতে দিতে পারি না। আমি তোমাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, বাবা ফিরে আসো, তুরস্কর দিকে তাকাও। তিনটা বাড়ির মালিক এক সেকেন্ডে তিনটা রুটির মালিক হয়ে গেছে। তাও নিজের রুটি না, মানুষের দেওয়া রুটি। তুরস্কের কনস্ট্রাকশন অনেক মজবুত, অনেক ভালো একটা দেশ। কোভিড-19-এর দিকে তাকাও, ওই ঝালকাঠিতে জ্বলে পুড়ে ছাই হয়ে যাওয়া জাহাজের দিকে তাকাও। আমার আল্লাহ বলছেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম, ফিরে আসো আল্লাহর দিকে। ওয়া আসলিমু লাহু, আত্মসমর্পণ করো আল্লাহর কাছে। মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু, আযাব এসে যাওয়ার আগে আসো। সুম্মা লা তুনসারুন, আযাব চলে আসার পরে তোমাকে বাঁচানোর জন্য আর কোন সাহায্যকারী পৃথিবীতে থাকবে না। কবি বড় সুন্দর করে লিখেছে, আমার বড় পছন্দ হয়েছে। আজকে আমরা এমন যুগে এসেছি, বড় মাঝে মাঝে আফসোস হয় কেন নবীর যুগে আসলাম না।